নমস্কার বন্ধুরা, আমি এখন এসেছি নসিপুরে রটন্তী কালী মন্দিরে। আপনাদের আমি ঘুরে ঘুরে মন্দিরটি দেখাচ্ছি এবং কয়েকটি এখানে দেবী মূর্তি আছে, আমি সেগুলো দেখাচ্ছি। এই হলো মা রটন্তী কালী মন্দিরের প্রবেশদ্বার। এই ভেতরে মূর্তি আছেন, সামনে আপনার দেখতে পাচ্ছেন একটি শিবলিঙ্গ, আর বাঁ পাশে আছে গণেশ ঠাকুর। ওটা গণেশ চতুর্দশীতে পুজো হয়। এটা নসিপুরে অবস্থিত এই মন্দিরটি। এটা শিবরাত্রির দিন ধুমধাম করে পুজো হয় এই মন্দিরে। এইখানে আছে আপনার কাত্যায়নী ঠাকুর আর গণেশ ঠাকুর। গণেশ চতুর্দশীতেও এখানে পুজো হয় এবং দুর্গা পুজোর সময়তে কাত্যায়নীর পুজো হয় এখানে এই মন্দিরে। এই মন্দিরের আরেকটি ঠাকুর আছে মা মনসা। এটা আপনার বিশ্বকর্মা পুজো, মানে 31শে ভাদ্র মাসের 31 তারিখে এই মনসা দেবীর পুজো হয়।
व्याप्तं येन चराचरं।
এর পাশেই আছে আপনার মা রটন্তী কালী মূর্তি। কালকে পুজো, 14ই মাঘ। 28শে জানুয়ারি কাল সন্ধ্যের সময় পুজো হবে, তাই মূর্তিটি এখন সাজানোর কাজ চলছে। এটা 25 বছর পূর্তি হচ্ছে এবার, তাই একটু অন্যান্য বছরের মতো এবার একটু জাঁকজমক আড়ম্বরের সহিত পুজোটি হচ্ছে এখানে।
আমার দাঁইহাটের যেসব ইউটিউব, ফেসবুক বন্ধুরা আছেন, যদি আমার ভিডিও চোখে পড়ে চলে আসবেন কালকে, মায়ের পুজো দেখবেন। এবং 15ই মাঘ দুপুরবেলায় মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। এই মাঠে আপনার 15ই মাঘ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সঙ্গীত শিল্পী বাউল সম্রাট সনজিৎ মণ্ডল আসবেন এই মন্দিরে অনুষ্ঠান করতে। এই মন্দিরটি আমি দেখাচ্ছি আপনাদের, এবং মন্দিরের যে প্রতিষ্ঠা করেছিলেন তরুণ কুমার রায়, ওনার সঙ্গে আমরা একটু কথা বলবো, জেনে নেব ওনার মন্দির সম্পর্কে কিছু তথ্য, কি করে উনি এই মন্দির তৈরি করলেন, কেনই বা করলেন, সব জানবো। আসুন জেনে নিই তরুণ কুমার রায়ের সাথে। এটা আসতে গেলে আপনাকে দাঁইহাট স্টেশনে নামতে হবে, কাটোয়া ব্যান্ডেল ট্রেন ধরে, দিয়ে নসিপুর টোটোয় করে চলে আসবেন।
এসেছি ওই আমাদের একটা ভিডিও করছি ফেসবুকে, তা আপনার একটু নামটা একটু বলে দিন।
আমার নাম তরুণ কুমার রায়।
হ্যাঁ, তা আপনি একটু এই মন্দির সম্পর্কে কিছু বলুন, মানে মন্দিরটা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল?
মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে অ্যাকচুয়ালি 2006।
হ্যাঁ।
হ্যাঁ, আর এই মন্দির তৈরি হয়েছে মায়ের স্বপ্নাদেশে।
মায়ের মধ্যে কার? আপনার মায়ের?
মা রটন্তী কালী।
ও ঠিক আছে।
হ্যাঁ, মা রটন্তী কালী ওনার স্বপ্নাদেশে তৈরি হয়েছে।
হুম হুম মানে স্বপ্নাদেশকে আপনিই পেয়েছিলেন?
হ্যাঁ, আমি পেয়েছি।
ও।
আর দেখতে দেখতে 25 বছর পুজো।
হ্যাঁ, 2006 থেকে 2025।
না, 2001 থেকে পুজো চালু হয়েছে।
চালু হয়েছে।
হুম।
হ্যাঁ।
আর এই পুজোটা হচ্ছে 25 বছর।
হ্যাঁ হ্যাঁ, মানে এই বছরে 25 বছরে পাওয়া।
একদম একদম।
তা মোটামুটি আপনি তো স্বপ্নাদেশ পেয়েছিলেন নাকি?
আমি পেয়েছিলাম, কারেক্ট।
ও, তাহলে মোটামুটি কদিন ধরে হয় আপনাদের অনুষ্ঠান আর কি কি?
এই ধরুন আগামীকাল পুজো হবে।
হুম।
পুজোর পর এইখানে যারা উপোস করে থাকে তারা প্রসাদ খায়।
হুম। হুম।
নেক্সট ডে সবার জন্য ভোগ বিলি হয়।
হুম।
আর সন্ধ্যাবেলাতে অনুষ্ঠান হয়।
একটু অনুষ্ঠান হয়।
এবারে হচ্ছে কি ভদ্রলোকের নাম, সনজিৎ মণ্ডল, বাউল গান গায়।
সরজিৎ মন্ডল, বাবুল গান গায়।
তারপরে আপনার এ আসছে মাহি বিশ্বাস, হ্যাঁ, দেবর্ষি আসছে, অরিজিতের গান গায়।
হুম হুম হুম।
আর হচ্ছে আরেকটি ছেলে আছে, সে লোকাল কিছু রেডিও আর্টিস্ট আছে।
হুম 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 হুম।
তাহলে মোটামুটি এখানে কি কি আছে? এখানে গণেশ দেখলাম, মনসা দেখলাম।
গণেশ, মা কাত্যায়নী, মনসা দেবী আর রটন্তিকালী। আর মহাদেবকে তো দেখছেনই।
হ্যাঁ, মহাদেব তো আছে এখানে। তাহলে এখানে বছরে কটা অনুষ্ঠান হয় এখানে?
বছরে এক, দুই, গণেশ চতুর্দশীতে গণেশ পুজো হয়,
একটা হয়, শিবরাত্রি হয় একটা, হ্যাঁ
শিবরাত্রিতে একটা হয়, দুর্গা পুজোতে মা কাত্যায়নীর পুজো হয়, বিশ্বকর্মা পুজোর দিন মা মনসার পূজা হয়, আর মাঘ মাসের চতুর্দশীতে হয় রটন্তিকালী পুজো।
হ্যাঁ হুম। তাহলে পাঁচখানা অনুষ্ঠান মোটামুটি এই মন্দিরে হচ্ছে।
একদম একদম।
তাহলে আপনাদের এই মন্দিরে আসতে গেলে পরে মোটামুটি দর্শকদের বলে দিন কিভাবে আসবে।
সব চলে আসুন, দাঁইহাট স্টেশনে নেমে রটন্তিকালী মন্দির বললেই যে কেউ বলে দেবে আপনাকে। ঠিক আছে, কাছেই 5 মিনিট হেঁটে স্টেশন।
তাহলে কালকে 14ই মাঘ, কালকে প্রথম স্টার্ট হচ্ছে অনুষ্ঠান।
প্রথম স্টার্ট হচ্ছে, কারেক্ট।
হ্যাঁ, তাহলে সকাল থেকে মোটামুটি কি কি থাকছে প্রোগ্রামে?
সকাল থেকে আপাতত সেই, হ্যাঁ হ্যাঁ, ঘরটাকে প্রতিষ্ঠা করা হয়।
মানে ঘট প্রতিষ্ঠা মোটামুটি হবে। হুম
তারপর কালকে তো পুজোটা একটু তাড়াতাড়ি, কেন চতুর্দশী ছেড়ে যাচ্ছে 7:30টায়, 7টা 24।
হুম। তাহলে আপনাদের পুজো বসছে কটায় কালকে?
ও বলছে সূর্য তো ডুবছে 5টা 14 মিনিটে, তার 15 মিনিট আগে বসতে বলেছে
হ্যাঁ হ্যাঁ। ও, দিয়ে কালকে পুজো শেষ হবে, তারপরে মানে অনুষ্ঠান হয়ে যায়।
অনুষ্ঠান চালু।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ওকে, অবশ্যই আসবেন, সকলেই আসবেন।
তাহলে আপনারা সবাই আসবেন আমাদের মন্দিরে। ঠিক আছে।